ইখতিলাফি প্রশ্ন আমি কখনো উত্তর দিব না। বাড়ি বাড়ি গিয়ে মহিলারা যে জামাত করে সেই সম্পর্কে বলুন এবং মা বোনদের ব্যাপারে। উনি মার্কেটে গেলে অসুবিধা নাই, মসজিদে আসলে অসুবিধা? কথা বলেন না কেন? উনি পুরা রংপুর ঘুরতেছে, এতে অসুবিধা নাই। উনি মসজিদে এসে জুমার দিন একটু আলোচনা শুনবে, আপনি ফতোয়া দিয়ে ওনাকে বন্দি করে দিয়েছেন। তো আলোচনা শুনবে কোথায় থেকে? আল্লাহ বলবেন, বান্দি, তোমার এই কিয়ামতের ময়দানে দেরি করে দাঁড়ায় থাকার কোনো দরকার নাই। আটটা জান্নাতের দরজা খোলা আছে, যেই দরজা দিয়ে খুশি ওই দরজাতেই তুমি জান্নাতে চলে যাও। পুরুষদের জন্য এরকম এমন সোজা জান্নাতে যাওয়ার একটা হাদিসও নাই। না না না, কেমনে আরো নো, সময় নেই। আপনার ফজর নামাজের যদি কেউ একটা নামাজ কাজা করে, এটা দায়ভার কে নিবে? আল্লাহ বলে নিবে, আপনাকে নিতে হবে। ফজর নামাজের দুই রাকাত সুন্নাত যে আদায় করলো, বিশ্বনবীজি বলেন, সারা পৃথিবীর সবচাইতে দামি জিনিস আমি আল্লাহ তাকে দান করে দিলাম। সুন্নাত দুই রাকাত, সুন্নাতের যদি মূল্য এত হয়, ফরজটার মূল্য কত বেশি? কি মনে করেন? ফজর নামাজের দুই রাকাত সুন্নাত যদি কেউ আদায় করলো, রাসূল বলেন সারা পৃথিবীর চাইতে দামি জিনিস আমি আল্লাহ তাকে দান করে দিলাম। তাহলে ফরজটা আদায় করলে কত মূল্য? তাহলে এই নামাজ কি কাজা করা যাবে? বাড়ি বাড়ি গিয়ে মহিলারা যে জামাত করে সেই সম্পর্কে বলুন। জামাত কি? তালিম করে। তালিম আপনি বন্ধ করে দিয়েছেন বিদায় তো ওরা এখন বাড়ি বাড়ি যায়। আপনি মসজিদে আসতে দেন না কেন ওনাদেরকে? আপনার সমস্যা কোথায়? ওনাকে মসজিদে আসার ব্যবস্থা করে দেন। উনি মার্কেটে গেলে অসুবিধা নাই, মসজিদে আসলে অসুবিধা? কথা বলেন না কেন? উনি পুরা রংপুর ঘুরতেছে, এতে অসুবিধা নাই। উনি মসজিদে এসে জুমার দিন একটু আলোচনা শুনবে, আপনি ফতোয়া দিয়ে ওনাকে বন্দি করে দিয়েছেন। তো আলোচনা শুনবে কোথায় থেকে? প্রতিদিন যদি জুমা মসজিদে ওনার জন্য তো আলাদা একটা ব্যবস্থা করে দেওয়া যেত, পর্দার সহিত যদি উনি এসে মসজিদের খতিবের মুখ থেকে দুটা করে নসিহত শুনে যাইতেন, ওনার তো কোনো জামাতে গিয়ে কথা বলারও দরকার নাই, জামাতে গিয়ে শেখারও দরকার নেই। না, আপনি ওনাকে মসজিদ বন্ধ করে দিয়েছেন, কিন্তু বাজারে যাওয়ার ফতুয়া ঠিকই আপনি দিয়ে দিয়েছেন। পুরা রংপুর ঘুরতেছে, অসুবিধা হচ্ছে না। উনি একটু জুমার দিনে মসজিদে এসে নামাজও পড়বে, জুমার দিনে মসজিদে এসে একটু হুজুরের আলোচনা শুনবে, আপনি তাকে সময় দিচ্ছেন না, এটা ফতুয়া দিকে তাকে বন্ধ করে দিয়েছেন আপনি। জুমারটা দিন অন্তত মহিলাদের মসজিদে আসার একটা ব্যবস্থা করে দেন। আমি যেখানে জুমার খুতবা দিই, এখানে দ্বিতীয় তলা, চতুর্থ তলা মহিলাদের জন্য। দূর দূরান্ত থেকে মহিলারা আসবে, কোরআন থেকে আলোচনা হবে প্রতিনিয়ত। জুমার চারটা দিন, চারটা দিন যদি মহিলারা, মহিলাদের সবচেয়ে কলবটা নরম করে বানিয়েছেন তিনি কে? ওরা নরম কলবের মানুষ।
আপনাদের মতো দেড় ঘন্টা ওয়াজ করে আপনাদের সোজা করা যায় না, আর ওদেরকে দশ মিনিট ওয়াজ করলে সোজা হয়ে যায়। ওদেরকে যদি মসজিদে ডেকে ডেকে সুন্দর করে যদি মসজিদের খতিব দিয়ে ওয়াজ করায়া বুঝাইয়া দিতেন, মার্কেটে যাওয়া বন্ধ হতো, ঘরের ভিতরে তারা আমলে বেশি পাবন্দি করা শুরু করে দিত। ওরা মসজিদে যদি যাইতেন, আলোচনা শুনতেন, আলোচনা বুঝতেন, তাদেরকে যখন বলা হতো মা তোমরা দোকানপাটে যাও না, মাহারাম ছাড়া বাহিরে যাও না, ওরা বাহিরে যাইতো না, খালি মসজিদে আসতো আর ঘরে যাইতো। আপনি তো ওদেরকে আসতেই দেন না। এই জন্য তারা বাড়ি বাড়ি গিয়ে মহিলারা জামাত করে, সেই সম্পর্কে বলুন। আসলে মহিলা মাহারাম ছাড়া কখনো দূর দূরান্ত অথবা কোনো জায়গায় যাওয়াটা নিষেধ করে দিয়েছেন কে? মাহারাম লাগবে, চোদ্দ জন পুরুষ, একজন মহিলার যাদের সাথে বিবাহ হওয়া হারাম এইরকম কয়জন পুরুষ? চোদ্দ জন পুরুষ যদি সাথে থাকে, তারা এলাকায় গিয়ে হয়তো দাওয়াতি কাজের জন্য না, নিজের প্রয়োজনীয় কোনো কাজে যেতে পারে। যেমন আজকে এখানে আসছে মাহফিল শোনার জন্য আসছে না, তো ওনাদেরকে মসজিদে নামাজ পড়তে দিয়ে গেলে কি বড় ক্ষতি হয়ে যাবে? মাহফিলে আসার জন্য জায়গা করে দিছেন, মসজিদে যাইতে আবার নিষেধ করতেছেন আপনি। এই জন্য এগুলো ভ্রান্ত থেকে আমরা দূরে আসি। আর বাড়ি বাড়ি গিয়ে মহিলারা জামাত করবেন, তাবলিগ করবেন, কথাবার্তা বলবেন, এমন কোন কোরআন হাদিস থেকে এমন কোন হাদিস রেফারেন্স খুঁজে পাওয়া যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আমাদের আম্মা জান, তারাও কোনো হাদিস দ্বারা এরকম পাওয়া যায় নাই যে গিয়ে গিয়ে তারা এভাবে ওয়াজ নসিহত করছেন। পাওয়া গেছে কোনোদিন? পাওয়া যায় নাই। সে খাতিরে মা বোনেরা না যাওয়াটাই ভালো। তবে তাদেরকে আলোচনা তাদের কাছে করতে হবে। কু আনফুসাকুম, ভালোভাবে তো আপনারা বুঝেন। আপনি ওয়াজে এসে ওয়াজ শুনে ভালো হইলেন, তো মা বোনেদের ভালো হওয়া দরকার আছে না? কথা বলেন, দরকার আছে না? হ্যাঁ, ওনাদেরও দরকার আছে। এখন ওনারা কোনো জায়গায় পাচ্ছে না বিধায় এখন ওনারা ওনারা ব্যবস্থা নিছে, সব দরজা আপনি বন্ধ করে দিছেন। তো এই জন্য এখন চিন্তা করতেছে কি রে, এরা সব ওয়াজে যায় ওয়াজ শুনে, ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনে, অমুকের ওয়াজ শুনে, তমুকের ওয়াজ শুনে, মসজিদে প্রতি জুমায় খতিবের ওয়াজ শুনে, আমাদেরকে তো কেউ ওয়াজ শোনায় না। এখন আমরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিই মহিলা মহিলা ওয়াজ শুরু করবে। মা বোনদের সোজা একটা আলোচনা আছে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বোনদের চারটা জিনিস দেখবেন। কয়টা? কথা বলেন সবাই, কয়টা? চারটা। আমাদের দেখবেন অনেক, মা বোনদের বিশেষ করে চারটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাচাই করবেন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, সে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছে কিনা। সামাত শাহরাহা, সে সুন্দর করে রমজানের তিরিশটা রোজা আদায় করেছে কিনা।
আতাআত বাআলাহা, সে স্বামীর আনুগত্য করে চলেছে কিনা, নাকি স্বামীর সাথে তর্ক বিতর্কে লিপ্ত হয়েছে। হাফিজাত ফুরুজাহা, তার লজ্জাস্থান সে হেফাজত করেছে কিনা। এই চারটা আল্লাহ দেখবেন। দেখে যদি দেখেন যে চারটায় একশোতে একশো, আল্লাহ বলবেন বান্দি তোমার এই কিয়ামতের ময়দানে দেরি করে দাঁড়ায় থাকার কোনো দরকার নাই, আটটা জান্নাতের দরজা খোলা আছে, যেই দরজা দিয়ে খুশি ওই দরজাতেই তুমি জান্নাতে চলে যাও। পুরুষদের জন্য এরকম এমন সোজা জান্নাতে যাওয়ার একটা হাদিসও নাই, শুধু মহিলাদের জন্য আছে। পুরুষদের জন্য এত সহজ নয়। এজন্য মহিলারা চারটা যদি কাজ করে তাদেরকে সোজা আটটা জান্নাতের দরজা খোলা রাখবেন, যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকাইয়া দিবেন তিনি কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝদান করুক, বলেন আমিন।